কান্নার শব্দে ঘুম ভেঙে যায়, চমকে ওঠে বিশাখা। ভীষণ ভয়ে কাঁটা দিল তার গায়ে। সাহস করে বিছানাটা ছাড়ি জানালার কাছে এলো তাড়াতাড়ি। ইয়ে কি, মনিকাদের বাড়ি কেন পুলিশের গাড়ি? বিশাখা ডাকিল চিৎকার করি, কাবেরী কাবেরী, বল না তাড়াতাড়ি। ছলো ছলো চোখে বলল কাবেরী, দিদিমণি গো, রাম রাম হরি হরি, ও বাড়ির মণি দিদি দিয়েছে গলায় দড়ি। মলয় নামে কে এক ছেলে দিল তারে ধোকা, ভালোবাসার নাম করে বানিয়ে গেল বোকা। আহা সে আঘাত মণি দিদি সইতে না পেরে অভিমানী চলে গেল দড়ির মালা পরে।
বেহায়ায় মন কেন কথা শোনে না, বেহায়ায় মন কেন কথা শোনে না। হৃদয়ের নদীতে তো জল থাকে না।
সব শুনে বিশাখা ভয়ে কেঁপে ওঠে, তাড়াতাড়ি বিছানাতে এলো তাই ছুটে। চোখের জলে তার দুই চোখ বেয়ে যেন বলে, হায় রে সমাজ দেখো কি চেয়ে, ভালোবেসে হারিয়ে গেল কত শত মেয়ে।
কথা শোনে না, বেহায়ায় মন কেন কথা শোনে না।
ছোট্ট পিঙ্কু সুধায় মায়ের কোলে এসে বলো না মা, কেন কাপড় ঢাকা দিয়ে দিদিরে যায় নিয়ে, কেন তুমি কাঁদছো মা গো মুখে আঁচল দিয়ে? হায়, তুফান উঠিল যেন বিশাখার প্রাণে, ফেলে আসা দিনগুলি পড়িল যে মনে।
সেদিনের বিশাখা যেন এক ডানা কাটা পরী, যেন সমস্ত যুবকের প্রেম রূপ ধরি সবার মন নিতে চাই কেড়ে, এলো যেন এক স্বর্গ ছেড়ে। আর সেই মতো হলো পরিচয়, তারপর তারপর পরিণয়। অবশেষে কোন এক সাগর জলে পড়ি, প্রেমের পাল তুলে ভাসিয়ে দিল তরী।
কল্পনা তুমি কি নিজেই জানো না, তোমাকে খুশি করা এটাই কামনা। কল্পনা তুমি কি নিজেই জানো না, তোমাকে খুশি করা এটাই কামনা। যখন তুমি পথে যেতে আমি দেখিতাম, আমার গোপন মনে তোমার সাথে কথা বলিতাম। যখন তুমি পথে যেতে আমি দেখিতাম, আমার গোপন মনে তোমার সাথে কথা বলিতাম। কল্পনা তুমি কি নিজেই জানো না, তোমাকে খুশি করা এটাই কামনা।
আবেগ ভরে প্রশ্ন করে বিশাখা, সাগর তুমি আমায় যাবে না তো ভুলে? সাগর বিশাখার মুখ তুলে বলে, তুমি আমার, আমি তোমার, সে কি ভুল হতে পারে ওগো প্রিয়তমা আমার?
এত ভালোবাসি তবু কেন বোঝো না, সবই বোঝো তবু কেন করো ছলো না। এত ভালোবাসি তবু কেন বোঝো না, সবই বোঝো তবু কেন করো ছলো না। কল্পনা তুমি কি নিজেই জানো না, তোমাকে খুশি করা এটাই কামনা। কল্পনা তুমি কি নিজেই জানো না, তোমাকে খুশি করা এটাই কামনা। তোমাকে খুশি করা এটাই কামনা। তোমাকে খুশি করা এটাই কামনা।
একদিন বিশাখা দেখিল যে সাগরের সাথে বসে অচেনা এক মেয়ে। সন্দেহ ভরে প্রশ্ন করে বিশাখা, সাগর তুমি? ভুল করছেন, আমি প্রশান্ত, আর ইয়ে আমার মিষ্টি মৌসুমী।
নদী ভাঙে কুল ভাঙে, ভাঙে সবার মন, যায় না কখনো ভাঙা বিধির বাঁধন।
নদীতে তখন ভেসে চলে খড়ের প্রতিমা আর বাসি ফুল, আর জোয়ারের ঝপাত ঝপাত শব্দে যেন বলে, ওরে অবুঝ নারী, সব ফাঁকি, সব ভুল।
ভাঙা বিধির বাঁধন রাতের।
এ যুগের যুবতীরা ফুলের মতো ভ্রমরকে আকৃষ্ট করে, আর তারপর পিপীলিকার মতো জ্বলন্ত আগুনে পুড়ে মরে।
বেহায়ায় মন কেন।
তাই পাঠকবর্গের কাছে আমার একটাই জানার আশা, বলো তো, এটাই কি এ যুগের প্রেম? এটাই কি একালের ভালোবাসা?